গভীর সমুদ্র, ঘন কুয়াশা আর একটা পরিত্যক্ত ইয়ার্ড। একাকী এক জেলে আটকে পড়ে সেখানে। তারপর থেকে শুরু হয় তার জীবনের ভয়ঙ্কর দুঃস্বপ্ন। মাল্টিজ এই থ্রিলার মুভি আপনাকে নিয়ে যাবে বিচ্ছিন্নতা, আতঙ্ক আর অস্তিত্ব টিকিয়ে রাখার এক ভয়ঙ্কর পরিবেশ থেকে বেঁচে ফেরার লড়াইয়ে। কি হলো শেষ পর্যন্ত জানতে হলে the boat মুভির এক্সপ্লেনটা আমাদের সাথে শেষ পর্যন্ত দেখতে হবে। Welcome to explain with MK, যেখানে বিশেষ কিছু মুভি আপনাদের জন্য সংক্ষিপ্তে ব্যাখ্যা করা হয়। আজকের গল্পটা সম্পূর্ণ আলাদা। গল্পের প্রথমে আমরা জন নামের একটা লোককে দেখতে পাই। ছোট্ট একটা বোট নিয়ে সে সমুদ্রে যাচ্ছে। কিছু দূর যেতেই দেখা যায় সমুদ্রে হঠাৎ কুয়াশায় ছেয়ে গেছে, আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না। সে রাস্তা হারিয়ে ফেলে, বোটটা কোন দিকে যাচ্ছে সে কিছুই বুঝতে পারছে না। এভাবেই কেটে যায় কিছুক্ষণ। হঠাৎই কুয়াশার মধ্যে সে একটা নৌকা দেখতে পায়। নৌকা থেকে কোনো সাহায্য পাওয়া যাবে এই আশায় সে নৌকার আশেপাশে ঘুরতে থাকে, বোঝার চেষ্টা করে এখানে কেউ আছে কিনা। তবে অনেকক্ষণ কেটে গেলেও সে নিচ থেকে কাউকেই দেখতে পায় না। কৌতূহলবশত সে নৌকাতে উঠে যায় আর নিজের ছোট্ট বোটটি নৌকার রেলিং এর সাথে শক্ত করে বেঁধে রাখে। সে অবাক হয়, পুরো নৌকাটাই ফাঁকা, আশেপাশে কেউ নেই। তাহলে এই নৌকাটা এখানে এলো কিভাবে? নৌকাটা অনেকটাই রহস্যজনক। আশেপাশে সবকিছুই স্বাভাবিক মনে হচ্ছে। মনে হচ্ছে কিছুক্ষণ আগেও যেন এখানে কেউ ছিল। সেখানে অনেক খাবার দাবার রাখা, কাপড় চোপড় ভাঁজ করা, বিছানা, আসবাবপত্র সবই আছে। মনে হচ্ছে কেউ হঠাৎ করে কোথাও চলে গেছে। কাউকে দেখতে না পেলেও আশেপাশে কারো উপস্থিতি ঠিকই টের পাওয়া যাচ্ছে। সে পুরো নৌকাটায় ঘুরে ঘুরে দেখতে থাকে। এরপর সে নৌকাটা চালু করার চেষ্টা করে, তবে ইঞ্জিন বন্ধ। এত বড় সমুদ্রে খালি একটা নৌকা, সে কিছুই বুঝতে পারছে না কি করবে। এজন্য সে দূরবীন দিয়ে আশেপাশে দেখার চেষ্টা করে, তবে কুয়াশায় এতই ঘন আশেপাশে কিছুই দেখা যাচ্ছে না, সবকিছু যেন অন্ধকারে ছেয়ে আছে। এই জন্য সে কন্ট্রোল রুমে যোগাযোগ করার জন্য নৌকার ভিতরে যায় আর কন্ট্রোল রুমে জানানোর চেষ্টা করে সমুদ্রের মাঝখানে একটা নৌকা আটকে পড়ে আছে। আমার কথা কেউ শুনতে পাচ্ছেন? শুনতে পেলে অবশ্যই উত্তর দিন। কিন্তু বিপরীত পাশ থেকে কোনো উত্তরই আসে না। এইভাবেই অনেকক্ষণ কেটে যায়, তারপরও সেখানে কেউ আসে না। এই জন্য সে ভাবে এবার নিজের নৌকায় বাড়িতে ফিরা যাক। এবার সে বাইরে এসে তো প্রচন্ড অবাক হয়ে যায়, যেখানে নৌকাটা বেঁধে রেখেছিল সেখানে এখন আর তা নেই। তার ভালো করেই মনে আছে ওঠার সময় সে নৌকাটা এখানেই বেঁধেছিল। সে চারিপাশ ভালো করে খুঁজতে থাকে, আশেপাশে কোথাও নৌকাটা দেখাই যাচ্ছে না। তবে অবাক করা বিষয় হচ্ছে আস্তে আস্তে কুয়াশাটা কেটে যাচ্ছে, চারিদিক পরিষ্কার, নীল আকাশ, নীল সমুদ্র। নৌকাতে জন একা। আস্তে আস্তে বেলা বাড়ছে, বুঝতে পারছে না সে কি করবে, কি হচ্ছে তার সাথে, কিভাবে ফিরবে। কোনো উপায় না পেয়ে সে নকশা দেখতে থাকে, বোঝার চেষ্টা করে সে কোথায় আছে। বিপদ জানি শেষই হচ্ছে না। সবচেয়ে বড় সমস্যা এই রহস্যময় নৌকাটার ইঞ্জিনটাই নষ্ট। বাঁচতে হলে যে কোনো উপায়ে আগে ইঞ্জিনটাই ঠিক করতে হবে। এই জন্য সে নৌকার ভেতরে টুল বক্স খুঁজতে থাকে। সৌভাগ্যবশত সে সেটা পেয়েও যায়। অনেক কষ্টে সে নৌকাটা মেরামত করতে থাকে। অনেকক্ষণ প্রচেষ্টার পর ফাইনালি সে নৌকাটা ঠিক করতে পারে। এবার জন স্বস্তির নিঃশ্বাস ফেলে, হয়তো সব ঠিক হয়ে যাবে। কিন্তু বিপদ কি এত তাড়াতাড়ি পিছু ছাড়ে? সে আবারও কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করার চেষ্টা করে। এবারও সে নিরাশ হয়ে যায়, কোনো উত্তর না পেয়ে। সবকিছুই যেন একটা অদ্ভুত রহস্যে ঘেরা, কোনো কিছু বুঝতে পারছে না সে। এরপরে সে নৌকার উপরে হাঁটাহাঁটি করতে থাকে। এরই মাঝে প্রকৃতির ডাক আসে, আর সে প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার জন্য রেলিং এর পাশে গিয়ে দাঁড়ায়। স্বাভাবিক অর্থেই আশেপাশে তো কেউই নেই। এরপরে হঠাৎ করে কেউ যেন তাকে পেছন থেকে ধাক্কা দিয়ে বসে। সে নৌকা থেকে সমুদ্রে পড়ে যাওয়ার আগ মুহূর্তেই কোনোভাবে রেলিং ধরে ফেলে। নৌকাটি প্রচন্ড স্পিডে চলছে, পায়ের নিচেই সমুদ্র, পড়ে গেলে বাঁচার উপায় থাকবে না। খুবই ভয়ঙ্কর পরিবেশ। তবুও সে মনোবল হারায় না এবং শক্ত করে রেলিং ধরে রাখে। বাতাস, সমুদ্র, পানি সবকিছুই যেন তার সাথে শত্রুতা করছে। তবে সে নিজেকে বাঁচাতে প্রাণপণ চেষ্টা করে চলেছে। অনেকক্ষণ চেষ্টার পর সে উপরে উঠতে সক্ষম হয়। নিজেকে কিছুটা সামলে নিয়ে এরপর সে যায় নৌকার ওয়াশরুমে। হঠাৎ পিছন থেকে ওয়াশরুমের দরজাটা বন্ধ হয়ে যায়। জন প্রথমে বিষয়টা তেমন গুরুত্ব দেয় না, মনে করে বাতাসের কারণে দরজা বন্ধ হয়ে গেছে। পরে যখন সে নিজের কাজ সেরে বাইরে বেরোতে যাবে, তখনই দেখে দরজাটা বন্ধ করা হয়েছে। সে প্রচন্ড অবাক হয়, নৌকাতে তো কেউ নেই, অথচ তার সাথে এমন হচ্ছে কিভাবে? সে দরজা খোলার চেষ্টা করে, তবে কোনোভাবেই সেটা সম্ভব হয় না। সে ডাকতে থাকে, বাইরে কে আছো, কেন আমার সাথে এমন করছো? তবে ওপাশ থেকে কোনোই সাড়া আসে না। উপায় না পেয়ে সে পকেট থেকে একটা কয়েন বের করে দরজা খোলার চেষ্টা করে, তবে এতেও কোনো কাজ হয় না। বারবার তার মনে হতে থাকে সে নৌকাতে একা নয়, কেউ ইচ্ছা করে তার সাথে এমন করছে, যাকে দেখা যায় না কিন্তু অদৃশ্যভাবে তার পিছে পড়ে আছে। এবার সে অনুরোধ করতে থাকে, আমাকে বাইরে যেতে দাও, দরজা খোলো, আমি চোর নই, শুধু দেখতে এসেছিলাম। কিন্তু এবারও বিপরীত পাশ থেকে কোনো উত্তর আসে না। এবার সে বুঝতে পারে সাহায্যের আশা করা নিছক বোকামি। অনেকক্ষণ এভাবেই কেটে যায়। কিছুক্ষণ পর সে সাইডে একটা ক্যাবিনেট দেখতে পায়, সেখানে প্রয়োজনীয় কিছু থাকতে পারে। এই আশায় সে খুলে যেটা দেখে সেটা দেখার জন্য সে মোটেও প্রস্তুত ছিল না। এখানে রক্ত মাখা একটা হাতের ছাপ, ভয়ঙ্কর পরিবেশ, যা দেখে সে প্রচন্ড ঘাবড়ে যায়। পরক্ষণে সে নিজেকে সামলে নেয়, এখানে ভয় পেলে তো চলবে না। সেখানে একটা কেচি দেখতে পায়, সেটা হাতে তুলে সে দরজার কাছে যায়। দরজাটি আবার খোলার চেষ্টা করে, কিন্তু এতেও কোনো লাভ হয় না। এরই মধ্যে পুরা নৌকাটি অনেক জোরে নড়তে থাকে, যেন অনেক বড় একটা বিপদের সংকেত। সে অনেক ভয় পেয়ে যায়, কি হচ্ছে বোঝার চেষ্টা করে। সেখানে থাকা ছোট্ট একটা জানালা দিয়ে সে বাইরে উকি দেয়। চারিদিকে চোখ বুলিয়ে এসে দেখতে পায় দূরে একটা কার্গো জাহাজ নৌকার দিকে ধেয়ে আসছে। জন এবার অনেকটাই ঘাবড়ে যায়। নৌকার উপরে থাকলে সে কোনোভাবে হয়তো নৌকাটা কন্ট্রোল করতে পারত, সে তো আগে থেকেই এখানে আটকে আছে। এত বড় জাহাজের সাথে যদি নৌকাটা কোনোভাবে ধাক্কা খায় তাহলে তো সবকিছু শেষ হয়ে যাবে, সে যে বেঘোরে মারা পড়বে। এবার সে যে কোনো উপায়ে দরজাটা খোলার চেষ্টা করে, পাগলের মতো দরজাতে আঘাত করতে থাকে, তবে কোনো লাভই হয় না। তবু সে হার মানার পাত্র নয়, কোনোভাবে নিজের জীবন বাঁচাতে চায়। সে ভাবে কোনোভাবে যদি বড় জাহাজকে সংকেত দেওয়া যায়, তবে সে যে আটকে আছে তার কাছে এমন কিছুই নেই। কোনো উপায় না পেয়ে সে নিজের গায়ে শার্টটা খোলে, ছোট্ট জানালা দিয়ে হাত বের করে সিগন্যাল পাঠানোর জন্য হাত নাড়াতে শুরু করে, যেন জাহাজ থেকে কেউ তাকে লক্ষ্য করে।
তবে দুঃখের বিষয়, এত চেষ্টার পরও কেউ তাকে দেখতেই পায় না। জন ভীষণ ঘাবড়ে যায়, সে কিভাবে নিজেকে বাঁচাবে? যদি নৌকাটি জাহাজের মুখোমুখি হয় তাহলে তো তার জীবন কোনোভাবেই বাঁচানোর উপায় থাকবে না। নৌকাতে এসে সে অনেক বড় ভুল করে ফেলেছে, সে বুঝতে পারে। তবে বসে থাকলে তো হবে না। এখন সে জানালার পাশে একটা রশি দেখতে পায়। হাত বাড়িয়ে রশিটা সে ভিতরে টেনে নেয়। তার মনে হয় এই রশি দিয়ে সে কোনোভাবে নৌকাটিকে থামাতে পারবে। সে রশির এক মাথায় একটা গিঁট দেয় আর জানালা দিয়ে সেটা বাইরে ছুড়ে দেয়, যেন নৌকার পালের সাথে সেটা কোনোভাবে আটকে যায় আর সে পাল টেনে নৌকার দিকটা যেন পরিবর্তন করা যায়। তবে ভাগ্য খারাপ হলে যা হয়, রশিটা ইঞ্জিনের পাখার সাথে পেঁচিয়ে যায়, যা খুব দ্রুত জনের হাত থেকে বেরিয়ে যেতে থাকে। কোনোভাবে সেটা জনের গলার সাথে খুব খারাপভাবে আটকে যায়। তার দম বন্ধ হয়ে আসছে, মৃত্যু যেন চোখের সামনে দাঁড়িয়ে। তার গলা যেন এখনই কেটে যাবে। জন নিজেকে বাঁচাতে প্রাণপণ চেষ্টা করছে। একদম শেষ মুহূর্তে এসে তার হাতের কাছে থাকা কিছু একটা দিয়ে সে কোনোভাবে নিজেকে মুক্ত করে। তার গলায় রশির দাগটি স্পষ্ট, আর একটু হলেই সে যেন মারা পড়তো। রশিটা নৌকার ইঞ্জিনের সাথে খুব বাজেভাবে আটকে যায়, যার ফলে নৌকার গতিটা কিছুটা হলেও কমে। তবে এইটা যথেষ্ট ছিল না। কিছুক্ষণের মধ্যেই জনের ভয়টাই সত্যি হয়। জাহাজটি সজোরে নৌকাটিকে আঘাত করে, যার ফলে নৌকাটা অনেকটাই ভেঙে যায়। সেও গুরুতর আঘাত পায়, অজ্ঞান হয়ে যায়। তার মাথা থেকে রক্ত বেরোচ্ছে। এইভাবেই কেটে যায় অনেকক্ষণ। এরপরে তার যখন জ্ঞান ফিরে, দেখতে পায় বাথরুমে পানি ঢুকছে। তবে অবাক করা বিষয়, এটা সমুদ্রের নোনা পানি নয়, এটা পরিষ্কার মিষ্টি পানি। যেন কেউ ইচ্ছা করেই তাকে ভয় দেখাচ্ছে। সে আবার দরজার কাছে যায়। এবার নিজের জীবন ভিক্ষা চায়, যেন তাকে ছেড়ে দেওয়া হয়। সে বলে, আমাকে দয়া করো, আমাকে যেতে দাও। তবুও ওপাশ থেকে কোনো উত্তর আসে না। এভাবেই কেটে যায় আরো কিছুক্ষণ। এবার সে অনেক ক্ষুধার্ত আর তৃষ্ণার্ত। তার প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে আর সে অনেক দুর্বল হয়ে পড়েছে। সেখানে থাকা পানির লাইন থেকে সে একটু পানি খায়, তবে দেখা যায় পানিও শেষ হয়ে গেছে। এবার নৌকাতে পানি ঢুকছে, বোঝাই যাচ্ছে কোথাও বড় একটা ছিদ্র হয়ে গেছে। এভাবেই চলতে থাকলে নৌকার বেশিক্ষণ ভেসে থাকবে না। যা করা তাড়াতাড়ি করতে হবে। সে পাগলের মতো দরজা খোলার চেষ্টা করে, তবে দরজা খোলার নামই নিচ্ছে না। এভাবেই সারাদিন পেরিয়ে রাত হয়ে যায়। নৌকার উপরে দেখা যায় কোনো একটা অদৃশ্য শক্তি নৌকাটা নিয়ন্ত্রণ করছে। সারাদিন এত কিছু হয়েছে, জন প্রচণ্ড ক্লান্ত। সে পানির মধ্যেই ঘুমিয়ে যায়। পানি খুব দ্রুত ভিতরে ঢুকছে। এরই মধ্যে নৌকাটি সমুদ্রের তুফানের কবলে পড়ে, যার ফলে নৌকাটি আরও ভেঙে যায়। চারিদিকে প্রচণ্ড বাতাস, ভয়ঙ্কর পরিস্থিতি। এইভাবেই নৌকার মধ্যে একটা ভয়ঙ্কর রাত পার করে জন। জনের জ্ঞান ফিরে সে দেখতে পায় ওয়াশরুমের চারিদিকে পানিতে ভরে গেছে, শুধু তার মুখটাই বাইরে। নিঃশ্বাস নিতে পারছে কোনো রকম। এবার সে বেঁচে থাকার আশাই ছেড়ে দেয়। সে ভাবে এবার সে মারাই যাবে। ঠিক তখনই অদ্ভুত একটা ঘটনা ঘটে। ছোট্ট একটু লক খোলার শব্দ পায় সে, যেন কিছু একটা খুলেছে। এরপরে শেষবারের মতো সে আবারও দরজার কাছে যায়। দরজার হ্যান্ডেলটা ঘোরাতেই ফাইনালি দরজাটা খুলে যায়। পানির চাপে সে দরজা ভেঙে বাইরে চলে আসে। মনে হয় এই যাত্রায়ও সে প্রাণে বেঁচে গেল। সে চারিদিকে দেখতে থাকে আশেপাশে কেউ আছে কিনা। কাউকেই দেখতে পায় না সে। তবে মনে একটাই প্রশ্ন, তবে তার সাথে এমনটা করলো কি? দৌড়ে সে উপরে চলে আসে।
খোলা আকাশে স্বস্তির নিঃশ্বাস নেয়। নিচে তো অক্সিজেনও প্রায় শেষ হয়ে গিয়েছিল। এবার সে ভাবতে থাকে, নৌকায় অবশ্যই কেউ আছে, অদৃশ্য কোনো শক্তি। তবে অদ্ভুত একটা বিষয়, তাকে প্রাণে মারছে না, শারীরিক আর মানসিকভাবে প্রচণ্ড কষ্ট দিচ্ছে। সে ভেঙে পড়ে, তবুও হার মানে না। বেঁচে থাকার ইচ্ছা যেন তাকে বারবার শক্তি যোগাচ্ছে। এইদিকে নৌকাতে অবিরাম পানি ঢুকছে, নৌকাটি যে কোনো সময় ডুবে যেতে পারে। জন এবার সিদ্ধান্ত নেয় যে কোনো মূল্যে এখান থেকে বেরোতে হবে। আশেপাশে খুঁজেই দেখতে পায় কিছু এয়ার ব্যাগ আছে। এটা দিয়ে কি করা যায় ভাবতেই তার মনে হয় এটা দিয়ে ছোট একটা ভেলা বানানো সম্ভব। সে দৌড়ে যায় নিচে আর ওয়াশরুমের দরজাটা নিয়ে আসে। যে ভাবনা সেই কাজ। সবকিছু শক্ত করে বেঁধে সে একটা ছোট ভেলা রেডি করে। তার প্রয়োজনীয় সবকিছু বেঁধে নেয় নিজের সাথে। মানসিকভাবে প্রস্তুতি নিয়ে সে ভেলাতে উঠে বসে। এরপর সে সমুদ্রের বুকে যাত্রা শুরু করে। নৌকাটা এখনো সেখানেই দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই যেন ডুবে যাবে। তবে অবাক করা বিষয় হলো, অনেক ঘন্টা পার হয়ে গেলেও সেখানেই দাঁড়িয়ে আছে। না জন নৌকা থেকে বেশি দূর যেতে পারছে, না নৌকাটা ডুবছে। সে ভাবে যেহেতু নৌকাটা এখনো ডুবছে না, তাহলে কেন না আবারও এটা ঠিক করা যাক। নৌকাটি ঠিক হলে সে আরামে তীরে পৌঁছে যাবে। সেখানে থাকা কিছু জিনিসপত্র দিয়ে সে একটা পাম্প তৈরি করে, তাড়াতাড়ি নৌকার পানি বাইরে বের করে। এরপরে সে ইঞ্জিন ঠিক করে আর পুরো নৌকাটার মেরামত করে, যেন সামনে আর কোনো সমস্যায় পড়তে না হয়। কাজ শেষ হওয়ার পর সে আবারও কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, তবে এবারও সে কোনো জবাবই পায় না। এক বুক হতাশা নিয়ে সে নৌকার উপর দিকে চলে আসে। আবার সে নকশা বের করে বোঝার চেষ্টা করে নৌকাটি কোথায় আছে। নৌকাটি স্টার্ট করলে দেখা যায় ইঞ্জিন ঠিক থাকলেও সেটা আর চলছে না। একের পর এক বিপদ যেন জনের পিছুই ছাড়ছে না। নৌকাটি তাকে ধোকা দিয়ে স্থিরভাবে দাঁড়িয়ে আছে। এ যেন জনের ধৈর্যের পরীক্ষা। সে ভেতর থেকে পুরোপুরি নিরাশ হয়ে যায়। কিছুক্ষণ পর সে দূরে একটা জাহাজ দেখতে পায়। এ যেন অন্ধকারে আলোর দিশা। এবার যে কোনোভাবেই তাকে সেই জাহাজে পৌঁছাতে হবে। এই জন্য সে সমুদ্রে ঝাঁপ দেয় আর নিজের ছোট্ট ভেলায় উঠে বসে। ভেলাতে যাত্রা শুরু করে। তবে কিছু দূর যেতে জন দেখতে পায় যে নৌকাটা কিছুক্ষণ আগে চলছিল না, সেটাই এখন তার দিকে খুব দ্রুত এগিয়ে আসছে, যেন ইচ্ছাকৃতভাবে জনকে টার্গেট করা হয়েছে। জন এবার খুব একটা অবাক হয় না, কারণ নৌকায় আসার পর থেকে তার সাথে তো এমনই হচ্ছে। সে চেষ্টা করে দ্রুত জাহাজের কাছে পৌঁছাতে। সে দ্রুত চালালে নৌকাটিও দ্রুত গতিতে তার দিকে এগিয়ে আসছে। নৌকাটা যেন হাত ধুয়ে জনকে মারার পিছনে পড়েছে। একদম শেষ মুহূর্তে জন ভেলা থেকে লাফ দিয়ে নিজের জীবন বাঁচায়। তবুও জন হাল ছাড়ে না। এবার সে সাঁতরে জাহাজের দিকে এগোতে থাকে। তবে জাহাজটি অনেক দূরে, কোনো লাভ হয় না। আস্তে আস্তে জনের চোখের সামনে সেটা ধোঁয়ায় হারিয়ে যায়। বোঝাই যাচ্ছে রহস্যময় নৌকাটি জনকে কোথাও যেতে দিচ্ছে না। জন এবার ভেবেই নেয় যাই হয়ে যাক সে আর নৌকায় ফিরবে না। তবে এইভাবে পানিতে কতক্ষণ থাকা যায়? আস্তে আস্তে তার পুরো শরীর নিস্তেজ হয়ে যাচ্ছে। রাত হতে পানি প্রচন্ড ঠান্ডা হয়ে যায়। তার চারিদিকে ডলফিন ঘোরাঘুরি করছে। এখন যেন সমুদ্রও তার সাথে শত্রুতা করছে। কোনো উপায় না থাকায় সে বাধ্য হয় নৌকাতে ফিরে আসতে। সে খুবই ক্লান্ত, ঠান্ডায় কাঁপছে, কোনো কিছু ভাবার মতো অবস্থায় নেই সে। রুমে গিয়ে একটা কম্বল জড়িয়ে নিজেকে গরম করার চেষ্টা করছে। ক্লান্ত শরীর, এক পর্যায়ে সে ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম ভাঙতে সে আবারও নৌকা থেকে বেরোনোর সিদ্ধান্ত নেয়। তবে তার জন্য বড় একটা দুঃসংবাদ, আবারও রুমের দরজা বাহির থেকে বন্ধ করা। বারবার খোলার চেষ্টা করলেও আগের মতো সে ব্যর্থ হয়। কিছুক্ষণ পরে সে খেয়াল করে রুমের পাশে ছোট্ট একটা কেবিন আছে, সেখান দিয়ে উপরে ওঠা যাবে কিনা এটা দেখতে সে দরজা খুলে ভিতরে ঢুকে। জায়গাটা খুবই ছোট, তবে যেমনটা ভেবেছিল উপরে ওঠার একটা সিঁড়ি আছে। তবে এবার বিপত্তি বাদে এই দরজাটাও বন্ধ করে দেওয়া হয়েছে। উপায় না থাকায় এবার সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করে, কিন্তু যতবার সে উপরে ওঠে ততবারই পিছলে নিচে পড়ে যায়, যার ফলে সে প্রচন্ড আঘাত পায়। তবুও সে যেন কোনোভাবে হার মানতে রাজি নয়। বারবার পড়ে যায়, তবুও বাঁচার ইচ্ছায় সে আবার উঠে দাঁড়ায়, আবারও উপরে ওঠার চেষ্টা করে। এক পর্যায়ে সে উপরে পৌঁছেও যায়। জানালাটা খোলার চেষ্টা করে, তবে এটাও কোনোভাবে খুলছে না। জায়গাটা ছোট আর অনেকক্ষণ আটকে থাকার ফলে এখন যেন নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। রুমে যাওয়ার দরজাটাও বন্ধ। অনেক চেষ্টা করে সে দরজাটাও খুলতে পারছে না। প্রচন্ড কষ্ট হচ্ছে তার, মৃত্যু যেন তার চোখের সামনে দাঁড়িয়ে। ঠিক তখনই আগের মতো দরজা খোলার ছোট্ট একটা শব্দ। সে বুঝতে পারে দরজা খুলে দেওয়া হয়েছে। এক মুহূর্ত দেরি না করে সে রুম থেকে দৌড়ে বাইরে বেরিয়ে আসে। নৌকার উপরে এসে দেখতে পায় সামনে ছোট্ট একটা দ্বীপ, আর নৌকাটা সেদিকেই যাচ্ছে। কিছুক্ষণ পরে দেখা যায় নৌকাটা দ্বীপের কাছে এসে দাঁড়িয়েছে। জন এবার ভীষণ খুশি হয়, তার মনে বেঁচে থাকার আশা ফিরে এসেছে। এবার হয়তো এই ভয়ঙ্কর নৌকার কাছ থেকে মুক্তি পেল সে। সে দ্বীপে নেমে ভাবে হয়তো এই দ্বীপেই কেউ আছে যে তার সাথে এই ভয়ঙ্কর কার্যকলাপ করেছে। সে প্রচন্ড রেগে একটা লাঠি হাতে নিয়ে তাকে খুঁজতে থাকে। অনেক খোঁজাখুঁজির পরও সে কাউকেই পায় না। এবার সে বুঝতে পারে এখানে সে সম্পূর্ণ একা, আশেপাশে তো কেউই নেই। এবার সে নৌকার কাছে ফিরে আসে আর দেখতে পায় নৌকাটি তাকে রেখে আবারও ফিরে যাচ্ছে, সমুদ্রে ফিরে যাচ্ছে, হয়তো নতুন কোনো শিকারের আশায়। জন দাঁড়িয়ে আছে, নৌকাটার চলে যাওয়া দেখছে। এবার জন পুরোপুরি বিশ্বাস করে নেয় এই দ্বীপ আর নৌকা কোনো এক ভয়ঙ্কর শক্তির গোলামি করছে। এবার তো সে দ্বীপে আটকে গেছে, খুঁজতে থাকে কিভাবে এখান থেকে বেঁচে ফেরা যায়। খুব শীঘ্রই সে আরেকটা দ্বীপ দেখতে পায়, তবে সেটা এই দ্বীপ থেকে অনেকটাই দূরে। সেখানে কেউ আছে কিনা ভালো করে দেখাই যাচ্ছে না। এক পর্যায়ে কিছুটা নিরাশ হয়ে সে দ্বীপের চারিদিকে ঘুরতে থাকে। হঠাৎ করে সে এমন এক জায়গায় এসে দাঁড়ায় যা দেখে সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। এটা সেই জায়গা যেখান থেকে সে নিজের যাত্রা শুরু করেছিল। সেই ছোট্ট নৌকাটি আগের মতোই ঘাটে বাঁধা, সবকিছুই আগের মতো, যেন কিছুই পরিবর্তন হয়নি। সকালে যেমন সে দেখেছিল আশেপাশের পরিবেশ, চারিদিকে মানুষজন, সবকিছু যেন স্বপ্নের মতো। তবে তার সাথে সবকিছুই বাস্তবে ঘটেছে। এখন তার সামনে হাজারো প্রশ্ন, এই দ্বীপ আর নৌকার রহস্য, সবকিছু থেকে গেল অজানা। এমন একটা রহস্যের সাথে এই মুভিটা এখানেই শেষ হয়ে যায়। তবে আমার মনে হয় এই মুভিটা সুন্দর একটা মেসেজ দিয়ে গেছে। সেই মেসেজটা কি কমেন্টে জানাতে ভুলবেন না।